ভারতের গুজরাটের দ্বারকায় অবস্থিত নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরটি ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত বারোটি পবিত্র জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এই প্রাচীন মন্দিরটি অপরিসীম ধর্মীয় তাৎপর্য ধারণ করে এবং সমৃদ্ধ ইতিহাস, পৌরাণিক কাহিনী, কিংবদন্তি এবং গল্পের সাথে জড়িত। আসুন নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের অতীতের জটিল ইতিহাস নিয়ে আলোচনা করি। প্রিয় দর্শক, আমি দেবনাথ, এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব আপনারা এখন দেখছেন। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে একান্ন সতীপীঠ দর্শনের উদ্দেশ্যে আমার এই ভ্রমণের পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশে একান্ন শক্তিপীঠের ছাব্বিশটি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছয়টি পর্ব, তিরিশটি ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি আপনাদের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুযোগ অনুযায়ী প্লে লিস্টে গিয়ে সমস্ত ভিডিও দেখুন, ভালো লাগলে কমেন্টস করুন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরের ইতিহাস প্রাচীন শহর দ্বারকার সাথে জড়িত, যা ভগবান কৃষ্ণের পৌরাণিক রাজ্য বলে বিশ্বাস করা হয়। আরব সাগরের তলদেশে নিমজ্জিত দ্বারকাকে ভারতের সাতটি প্রাচীন শহরের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। মন্দিরটি যদিও শহরের মতো প্রাচীন নয়, তার শিকড় রয়েছে যা হাজার হাজার বছর আগে। নাগেশ্বর মন্দিরের বর্তমান কাঠামো তুলনামূলকভাবে আধুনিক, সময়ের সাথে সাথে সংস্কার করা হয়েছে বারংবার। যাই হোক, এটি একই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে আদি মন্দিরটি শতাব্দী আগে বিদ্যমান ছিল বলে জানা যায়। মন্দিরের ইতিহাস হলো সময়ের মধ্য দিয়ে একটি তীর্থযাত্রা, যা রাজবংশ, সংস্কৃতি এবং ধর্মীয় অনুশীলনের ভাটা এবং প্রবাহকে প্রতিফলিত করে, যা এই অঞ্চলকে রূপ দিয়েছে।
আসুন এবারে জেনে নিই এই জ্যোতির্লিঙ্গের পৌরাণিক তাৎপর্য। নাগেশ্বর অভয়ারণ্যে শ্রদ্ধেয় নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ রয়েছে, যার গভীর তাৎপর্য রয়েছে। প্রথম জ্যোতির্লিঙ্গগুলির মধ্যে একটি হিসাবে এটি ভগবান শিবের স্বর্গীয় শক্তির ঐশ্বরিক অবস্থান হিসাবে বিবেচিত হয়। এই জ্যোতির্লিঙ্গ তার অনন্য দক্ষতার সাথে বিভিন্ন বিষাক্ত পদার্থের বিরুদ্ধে অভিভাবক ঢাল হিসাবে কাজ করে, বিশেষ করে যেগুলি সাপ দ্বারা প্রদত্ত। এই সংঘটি পবিত্র রুদ্র সংহিতায় নথিভুক্ত করা হয়েছে। নাগেশ্বরকে দারুকাবন নাগেশ্বরম হিসাবে চিহ্নিত করে, এটিকে দ্বারকার সাথে সংযুক্ত করে, একটি বনকে নির্দেশ করে। পবিত্র পাঠে আরো ব্যাখ্যা দাবি করে যে নাগেশ্বরের প্রতি অবিকৃত অভিপ্রায় নিয়ে চিন্তা করা শারীরিক এবং আধ্যাত্মিক বিষ থেকে মুক্তি দেয়, যা মায়া, পাপ, ক্রোধ এবং প্রলোভনকে অন্তর্ভুক্ত করে। নাগেশ্বরের নামকরণ সাধারণ কোড়াকে বোঝায়। সার্বভৌম সর্প যা ভগবান শিবের গলায় চিরকাল কুণ্ডলী করা থাকে, উপাসকদের দ্বারা ধারণ করা প্রত্যয় গভীর। যারা এই গর্ভগৃহে প্রার্থনা করে তারা সর্প হুমকি থেকে ক্ষতির জন্য দুর্ভেদ্য থাকে। এই গভীর উপস্থিত বিশ্বাস মন্দিরের সর্বোত্তম তাৎপর্যকে আবিষ্কার করে, অনেক ভক্তকে আকর্ষণ করে যারা এর প্রতিরক্ষামূলক আভা খোঁজে। কিংবদন্তি অনুসারে দ্বারকা ভগবান শিবের ভক্ত ছিলেন, কিন্তু তার শক্তিতে বিভ্রান্ত হয়ে অহংকারী হয়ে ওঠেন। তিনি ঋষি ও অন্যান্য প্রাণীদের যন্ত্রণা দিতে থাকেন। ভারসাম্য পুনরুদ্ধার করার জন্য ভগবান শিব এখন নাগেশ্বর নামে পরিচিত একটি স্থানে জ্যোতির্লিঙ্গ হিসাবে উদ্ভাসিত হন। এই জ্যোতির্লিঙ্গটিকে দ্বারকাভান নাগেশ্বর বা দ্বারকা বনের নাগেশ্বর হিসাবে উল্লেখ করা হয়েছে। ভগবান শিব তখন রাক্ষস দ্বারকাকে হত্যা করেছিলেন, যার ফলে বিশ্বকে তার অত্যাচার থেকে মুক্ত করেছিলেন। এই কাজের সময় ভগবান শিবের কাছ থেকে যে ঐশ্বরিক শক্তি নির্গত হয়েছিল তা নাগেশ্বরের জ্যোতির্লিঙ্গ তৈরি করেছিল বলে মনে করা হয়। নাগেশ্বরকে উৎসর্গ করা মন্দিরের মাধ্যমে এই ঘটনার তাৎপর্য স্মরণ করা হয়।
নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের সাথে যুক্ত আরেকটি কৌতূহলী কিংবদন্তি রয়েছে যা অঘোরীদের সাথে জড়িত। তাদের অপ্রচলিত অনুশীলনের জন্য পরিচিত তপস্বীদের একটি সম্প্রদায়। কথিত আছে যে অঘোরীদের একটি দল একবার মাংস ও মদ নিবেদন করে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের পূজা করার চেষ্টা করেছিল। ভগবান শিব তাদের ভক্তিতে সন্তুষ্ট, কিন্তু তাদের আচার অনুষ্ঠানকে অস্বীকার করে তাদের সামনে হাজির হন এবং তাদের আরো পুণ্যময় পথের দিকে পরিচালিত করেন। এই কিংবদন্তি এই ধারণাটিকে শক্তিশালী করে যে ভক্তি এবং হৃদয়ের বিশুদ্ধতা বাহ্যিক আচার অনুষ্ঠানের চেয়ে বেশি তাৎপর্যপূর্ণ। ভগবান শিবের উপাসনার অন্তর্ভুক্ত প্রকৃতির উপর জোর দেয়। শিবপুরাণ সহ বিভিন্ন প্রাচীন গ্রন্থে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের উল্লেখ পাওয়া যায়। এই ধর্মগ্রন্থগুলি আধ্যাত্মিক জ্ঞান এবং ঐশ্বরিক আশীর্বাদ অর্জনের জন্য নাগেশ্বরের উপাসনার তাৎপর্য বর্ণনা করে। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরের বর্তমান কাঠামো ক্রমাগত পুনর্গঠনের প্রচেষ্টার ফল। মন্দির কমপ্লেক্সের মধ্যে রয়েছে প্রধান গর্ভগৃহ, যেখানে জ্যোতির্লিঙ্গ রয়েছে। বিভিন্ন দেবদেবীকে উৎসর্গ করা ছোট ছোট মন্দির দ্বারা বেষ্টিত স্থাপত্যটি ঐতিহ্যগত এবং আধুনিক শৈলীর একটি সুরেলা মিশ্রণ প্রতিফলিত করে, যা তীর্থযাত্রী এবং পর্যটকদের একইভাবে আকর্ষণ করে। মন্দিরটি মহাশিবরাত্রির সময় প্রাণবন্ত উদযাপনের সাক্ষী। ভগবান শিবকে উৎসর্গীকৃত একটি উৎসব। দেশের বিভিন্ন স্থান থেকে তীর্থযাত্রীরা উৎসবে অংশ নিতে জড়ো হন, যার মধ্যে রয়েছে বিস্তৃত আচার অনুষ্ঠান, প্রার্থনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও শ্রাবণ মাস জুড়ে সম্পূর্ণ ভক্ত সমাগম দেখা যায়, যারা দেশ বিদেশ থেকে বিভিন্ন তীর্থযাত্রীরা আসেন বাবার দর্শনের জন্য।
নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির শুধুমাত্র একটি শারীরিক গঠন হিসাবে নয়, বরং বিশ্বাস, ভক্তি এবং মন্দের উপর ভালোর বিজয়ের প্রতীক হিসাবে দাঁড়িয়ে আছে। এই পবিত্র স্থানের সাথে যুক্ত কিংবদন্তিগুলি লক্ষ লক্ষ ভক্তদের অনুপ্রাণিত করে চলেছে, অতীত এবং বর্তমানের মধ্যে সংযোগ গড়ে তুলেছে। নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ ইতিহাসে তার স্থান উদযাপন করে। এটি ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যের একটি স্থায়ী প্রমাণ হিসাবে রয়ে গেছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের চতুর্থ পর্ব দর্শন ও প্রচার শেষ হলো। শীঘ্রই পঞ্চম ও ষষ্ঠ পর্ব আসবে। কমেন্টসে লিখুন হর হর মহাদেব, আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ।